আপনারা অনেকেই দেখেছেন যে বর্ধমানের জেমুয়া বলে একটা বিধানসভা আছে সেই বিধানসভা এলাকায় গত একত্রিশ তারিখ কিছু সংখ্যালঘু ভাই তার কারণ এই সংখ্যালঘু ভাইটা বলে উল্লেখ করলাম কেন তার কারণটা ভাইটার পরবর্তী অংশে বুঝতে পারবেন কিছু মানুষ তারা ম্যাটাডোরে করে ছোট হাতিতে করে কিছু গরু নিয়ে যাচ্ছে হঠাৎ করে একজন ব্যক্তি যার নাম পারিজাত গাঙ্গুলি উনি সেই ব্যক্তিকে গিয়ে গাড়ি আটকান তাকে গাড়ি থেকে নামিয়ে আনেন তার হাতে দড়ি বাঁধেন তাকে মাটিতে পেলে তার উপর অকথ্য ভাষায় অত্যাচার করেন তাকে মারধর করেন এবং সাংবাদিকদের বাইটে তিনি বলেন এই মুসলমান গুলো তারাই কাজ করছে আগামী দিনে হবে হবে এদেরকে দেশ ছাড়া করবো এদেরকে বাংলাদেশে গিয়ে থাকতো আমি এই পারিজাত গাঙ্গুলিকে তাকে তার দল তিনি উল্লেখ করেছেন যে তিনি বিজেপি নামক রাজনৈতিক দলের সাথে যুক্ত আমি দলের প্রশ্নে যাব না কিন্তু এটুকু বলতে পারি এই ভারতবর্ষ তোমার বাবার নয় এই ভারতবর্ষের জন্য যতটা রক্ত হিন্দু ধর্মের মানুষরা ঝরিয়েছেন ততটাই রক্ত আমরাও ঝরিয়েছি যার আমরা আমরা মুসলমান ধর্মের একটা ছোটবেলায় শ্লোক পড়েছিলাম আমি সারকাজি রামকৃষ্ণ ছাত্র ওং সাহনাও ভুবতু সাহনাও ভুনাক্তু সাহাবির জং কার বাবা হে ওং শান্তি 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 হি আমি ভুলিনি আবার এটাও ভুলিনি লাহ মুহাম্মাদুর রসুল আমার রক্তে আমার জেহেনে ইসলাম আছে কারণ আমি একজন মুসলিম কিন্তু আমি হিন্দু ধর্মকেও সম্মান করি খ্রিস্টান ধর্মকেও সম্মান করি এটা আমাদের বাড়ির কালচার আপনি হয়তো ভুলে গেছেন যে ভারতবর্ষের জন্য এপিজে আপনি হয়তো ভুলে গেছেন যে কাজী নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত রচনা করেছেন আমরা ভুলিনি নেতাজি সুভাষ চন্দ্র বোসের অবদান তার কারণ নেতাজি সুভাষ চন্দ্র বোসকে একজন হিন্দু বিপ্লবী বা একজন হিন্দু স্বদেশী বলে আমরা চিহ্নিত করি না বা ভাবি না আমরা ভাবি তার রক্তের বিনিময়ে তার ত্যাগের বিনিময়ে আজ স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে আমি আপনার সাথে কথা বলছি আমি যিনি কমিশনারেট আছেন আসানসোল দুর্গাপুর কমিশনারের সেই কমিশনারেটের কমিশনারকে আমি একটা লিখিত অভিযোগ গতকাল রাত্রেই মেল করেছি এবং তাকে অনুরোধ করেছি যে আমার পুরো অভিযোগটাকে যেন এফআইআর হিসেবে ট্রিট করা হয় এবং আমি যে নারায়ণপুরে আমি যেখানে বসবাস করি সেই নারায়ণপুর থানার আইসিকেও আমি একটা কমপ্লেন মেল করেছি তাকে অনুরোধ করেছি এটাকে যেন এফআইআর হিসেবে ট্রিট করা হয় শুনে খুব ভালো লাগলো যে আসানসোল পুলিশ দুজনকে ইতিমধ্যে অ্যারেস্ট করেছেন এবং বিচার প্রক্রিয়ার মধ্যে তাদেরকে বিচার প্রক্রিয়া আওতায় তাদেরকে এনেছেন এই পারিজাত গাঙ্গুলি নামক যে কিট একেও অ্যারেস্ট করতে হবে এই ধরনের মানুষ যদি জনসমাজে বসবাস করে তাহলে ভারত ভারতের যে কাঙ্ক্ষিত উচ্চতা সেই জায়গায় পৌঁছতে পারে